চলছে অক্লান্ত পরিশ্রম। প্রতিবারের ন্যায় এবারও যজ্ঞ অনুষ্ঠান শুরু হলো আমাদের গ্রাম বামুন্দিয়ায়। অক্লান্ত পরিশ্রমে আছে আমার ক্লাস ফ্রেন্ড সবুজ, আপনারা তো দেখতেছেন। এই যে একের পর এক রান্না চলবে এইভাবে। তারপরে ফুল প্রসেসিংগুলো দেখাবো আর কি। তো এপাশে হচ্ছে রান্না বাড়ার কাজ, বিশাল এরিয়া নিয়ে। চলেন আমরা একটু মন্দিরের দিকে যাই। মন্দিরের দিকে তো বিষয়টা চলছে। এবার চলেন দোকানের দিকে যাই। দোকানপাট অনেকগুলোই বসেছে, সেদিকে একটু দেখাই। নজরে দেখে নিন দোকানগুলো। যার কথা না বললেই নয়, যাকে আমি ক্যামেরায় না নিয়েই পারি না, এই সেই বাংলার ঐতিহ্যবাহী আকবর ভাই। আকবর ভাই, ব্যবসা আরে হচ্ছে ভাই, ব্যবসা কেমন চলতেছে? তো আকবর ভাইয়ের কুলফি খেতে চাইলে এই যে তার দোকান, ঘরে ঘরে। ও না, এটা তো শরবত না, ও তাহলে ঠিক আছে, এ পাশে শরবত এ পাশে কুলফি, সমস্যা নেই। আমি যে রিক্স মনে হচ্ছিলাম, এই বললাম মনে হয় এই যে টাঙ্গা আছে এই বাড়িটা মনে হয় এই বাড়ি বাজি গেছে। সেটেলমেন্টের মাপ ঠিক আছে, কোনো সমস্যা নেই, আসবেন খাবেন।
হ্যাঁ ঠিক আছে।
সব মিলিয়ে সুন্দর একটি অনুষ্ঠান উপহার দিল আমাদের সনাতনী ধর্মাবলম্বী সকল লোকরা। উক্ত অনুষ্ঠান হচ্ছে আমাদের বামুনদিয়া গ্রাম, ৪ নং খর্নিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড, বামুনদিয়া গ্রাম, বামুনদিয়া সার্বজনীন পূজা মন্দিরে কালীতলায়। আপনারা সবাই আমন্ত্রিত।
পাঁচখান বাজে একবার।
বানিয়ে দিল তো।
পাঁচখান বাজে একবার।
ও কি তাল মার।
হ্যাঁ।
জয়।